আমরা মাছে ভাতে বাঙালি, আর ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছ খেতে পছন্দ করে না এমন মানুষ কমই আছে, তবে যাদের অ্যালার্জি আছে তাদের ব্যাপারটা ভিন্ন। ইলিশ মাছের দাম কমেছে, এই নিউজ ফেসবুকে সব জায়গায় ছড়িয়ে পড়েছে, কিন্তু অতটাও কমেনি। তারপরও আমরা যারা মধ্যবিত্ত আছি তারাও এই সিজনে একটু ইলিশ মাছ খেতে চেষ্টা করি। ইলিশ মাছের যতগুলো আইটেম আছে তার মধ্যে ইলিশ মাছ ভাজা আমার সবচেয়ে পছন্দের, এবং আমার স্বামী আবার সরিষা ইলিশও পছন্দ করে। তবে ইলিশ মাছ ভাজা আর গরম ভাত হলে আর কোনো কথাই হবে না, সোনায় সোহাগা। সাথে যদি থাকে ইলিশ মাছের লেজের ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। মাওয়াঘাটে গিয়ে ইলিশ মাছের ভর্তা খায়নি এমন লোক খুব কমই আছে। তো যারা খেয়েছেন তারা জানেন ইলিশ মাছের লেজের ভর্তাটা কত মজা। তাছাড়া ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, সেজন্য অনেকে খেতে চায় না। তবে এভাবে ইলিশ মাছের ভর্তা, লেজের ভর্তা বানালে কাঁটা একদমই খুঁজে পাওয়া যায় না। আর এই মাছ ভাজা দিয়ে ভাত মানে অমৃত।